আমাদের বাড়িতে তো পুজো, আর সেই পুজো উপলক্ষে আমাদের বাড়িতে এখন এসেছে রথিন কাকু আর নিমাই কাকু, মানে খাদ্যমন্ত্রী রথীন ঘোষ মহাশয় আর আমাদের মধ্যমগ্রাম পৌরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ মহাশয়। তো আসার পরে রথিন কাকু এবং নিমাই কাকু দুজনেই কিন্তু আমাদের বাড়ির মা অন্নপূর্ণাকে প্রণাম করে নিলেন। রথিন কাকু খুবই ধার্মিক মানুষ। আর এই যে আমার শাশুড়ি মা, শাশুড়ি মা কিন্তু ওনাদের সঙ্গে কথা বলছিলেন। দীর্ঘ বহু বছর ধরে আমাদের বাড়ির সঙ্গে খুবই ভালো সম্পর্ক রথিন কাকুর। আর আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে তো 40 বছরের ওপরে তার সঙ্গে সম্পর্ক। আমার শ্বশুরমশাইকে উনি খুব শ্রদ্ধা করেন এবং ভালোবাসেন। আমার শ্বশুরমশাইয়ের নাম হলো সমরেন্দ্রনাথ দত্ত মহাশয়, যিনি এখন খুবই অসুস্থ। উনি পুজোতেও এসেছেন এবং আমার শ্বশুরমশাইকে দেখতেও এসেছেন। খুব সুন্দর কথা বললেন আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে। তার সঙ্গে আমাদের বাড়ির যে ছোটো বউ, নতুন মেম্বার, তার সঙ্গে পরিচয় পর্ব করে নেওয়া হলো। আমরা এখানে প্রচুর সবাই উপস্থিত ছিলাম তার সামনে এবং আরও প্রচুর লোক এসেছিল ওনাকে দেখার জন্য। রথিন কাকু অত্যন্ত ভালো মনের মানুষ এবং আমাদের বাড়ির সঙ্গে বহু বছরের সম্পর্ক থেকেই বলছি যে উনি একজন আমাদেরকেও খুব খুব ভালোবাসেন এবং আমরাও ওনাকে খুবই ভালোবাসি প্রত্যেকে। অনেক দিন ধরেই আমি দেখছি। তবে হ্যাঁ, আমার বিয়ে হয়েছে এই 11 বছর। এই 11 বছরে বহুবার কিন্তু উনি আমাদের বাড়িতে এসেছেন, আমাদের বাড়ির পুজোতে আমি দেখেছি ওনাকে। রথিন কাকু বাবাকে বলছিলেন যে মাস্টারমশাই, আবার তো আপনাকে পৌরসভায় যেতে হবে। কিন্তু বাবা বললেন, না, আমি আর পৌরসভায় যাব না। এটা শুনে একটু খারাপ, মনটা খারাপ হয়ে গেল। যেহেতু বাবা অসুস্থ, তো বাবা সবসময় মনের দিক থেকে খুবই দুঃখে থাকে।